Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেরেলা ম্যাচের আগেই দারুণ সুখবর আসলো বাগান শিবিরে। পাশাপাশি স্টুয়ার্টের পরিবর্তে দুর্দান্ত বিদেশি কিন্তু কনর শিল্ডস আসতে পারে মোহনবাগানে। এই বিষয়টা নিয়ে কথা বলবো। কেরেলা ম্যাচই মোহনবাগানের জন্য সবচেয়ে পারফেক্ট ম্যাচ শিল্ড ঘরে তুলে আনার। আরও একবার শিল্ডটা ঘরে আনতে মোহনবাগানের জন্য এই ম্যাচটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি ইস্টবেঙ্গল নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়েও কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে। তো ইস্টবেঙ্গল কিছুদিন আগেই ম্যাচ খেলতে নামে, যেখানে খুবই বাজেভাবে হেরেছে ইস্টবেঙ্গল এবং প্লে অফের আশা প্রায় ছেড়ে দিতেই হয়েছে। এবং দীর্ঘদিন পর এই ম্যাচে ব্যাক করেছিল সল ক্রেসপো। আর সল ক্রেসপো কিন্তু এই ম্যাচে অনেক সুযোগ পেয়েছিল, ওপেন চান্স কিন্তু পেয়েছিল গোল করার, সেখান থেকেও তিনি মিস করেছেন। দীর্ঘদিন পর তিনি চোট কাটিয়ে মাঠে ফিরেছিলেন এবং দলের সঙ্গে তিনি ভালোভাবে মানিয়ে নিতে পারেনি নতুন কোচের আন্ডারে। এবং সেখানেই একটা স্লোগান ভেসে আসছিল গ্যালারি থেকে, Go Back Saul ক্রেসপো। এবং এটা হয়তো তিনি রিয়েলাইজ করতে পেরেছেন, যার ফলে তিনি কিন্তু খুবই একটি আবেগঘন বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, 2 মাস মাঠের বাইরে থাকার পর সবসময় মাঠে ফেরাটা কঠিন হয় এবং আমিও আগের দিন নিজের সেরাটা দিতে পারিনি। আমি 100% দেওয়ার জন্য আরও কঠিন পরিশ্রম করব এবং দলের সঙ্গে সফল হবই। সল ক্রেসপো এই আবেগঘন বার্তাটা দিয়েছে। আর এই সল ক্রেসপো কিন্তু এর আগে অনেক ভালো পারফর্ম করেছে কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে এবং নতুন কোচের আন্ডারে এসে কিছুটা হয়তো প্রবলেম হয়েছে এবং দীর্ঘদিন পর চোট কাটিয়ে তিনি মাঠে ফিরেছেন, যার ফলে তিনি পুরোপুরিভাবে নিজেকে মানিয়ে নিতে পারেনি এবং তিনি সেই বার্তাটাই দিয়েছেন, চোট কাটিয়ে মাঠে ফেরাটা সবসময় কঠিন হয় এবং তিনি নিজেকে পুরোপুরি ফিট করবেন এবং কঠোর পরিশ্রম করবেন দলের সঙ্গে পুরোপুরি মানিয়ে নেওয়ার জন্য। তো এখনই সল ক্রেসপোকে গো ব্যাক বলাটা খুব একটা প্রয়োজন আমি মনে করছি না। আশা করব ইস্টবেঙ্গল ফ্যান্সরা সল ক্রেসপোর উপরে ভরসা রাখবে। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের কোচের আপডেট নিয়ে, তো যেমনটা খবর বেরিয়ে আসছে, অস্কার ব্রুজোন তিনি কিন্তু সামনের মরশুমেও ইস্টবেঙ্গল দলের দায়িত্বে থাকতে চলেছেন। তিনিই কিন্তু হেড কোচ হিসাবে দায়িত্বে থাকবেন ইস্টবেঙ্গল টিমের, যেমনটা একটা সোর্স থেকে খবর পাওয়া যাচ্ছে। এরপরে আমরা যদি চলে আসি নর্থ ইস্টের খবর নিয়ে, তোমাদেরকে বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি রিদিম তালাংয়ের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে। আর রিদিম তালাং একজন 29 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার। বর্তমানে তিনি নর্থ ইস্টের জার্সিতে নর্থ ইস্ট দলে রাইট ব্যাক পজিশনে খেলছে এবং সেখানে নিজেকে খুব ভালোভাবে মানিয়েও নিয়েছে। তো সেই রিদিম তালাংয়ের সঙ্গে যে চুক্তি বাড়াবে 2027 সাল পর্যন্ত, সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। আর ফাইনালি নর্থ ইস্ট ইউনাইটেড FC তারা অফিসিয়ালিভাবে ঘোষণাও করে দিয়েছে 2027 সাল পর্যন্ত রিদিম তালাং তিনি কিন্তু নর্থ ইস্টেই থাকতে চলেছে। এরপরে আমরা চলে আসবো সরাসরি মোহনবাগানের খবরে। প্রথমেই আমরা কথা বলবো কেরেলা ম্যাচের আগে মোহনবাগান শিবিরে কি বড় সুখবর আসলো। প্রথম যে সুখবরটা সেটা হচ্ছে কেরেলা ম্যাচের আগেই পুরোপুরি ফিট অনিরুদ্ধ থাপা।
যার ফলে মাঝমাঠে একটা বড় অপশন কিন্তু পেয়ে গেল। আপুইয়া তিনি সাসপেনশন কাটিয়ে ফিরেছেন, এই ম্যাচে তিনি খেলবেন। পাশাপাশি অনিরুদ্ধ থাপা এলে আরও বেটার হবে, দুজনে কিন্তু কোয়ালিটি মিডফিল্ডার। এই দুজনের উপর ভরসা করেই কোনো বিদেশি সিডিএমকে আনেনি, আর তার যোগ্য জবাবও দিয়েছে এই দুই ভারতীয় তারকা। তো সেখানেই কেরালা ম্যাচের আগে বড় সুখবর হচ্ছে অনিরুদ্ধ থাপা পুরোপুরি ফিট, 100% ফিট রয়েছে এই ম্যাচের আগে। সম্ভবত এই ম্যাচে তিনি অবশ্যই খেলতে চলেছেন। এর পাশাপাশি যে খবরটা ছিল দিমিকে নিয়ে, দিমির একটু হালকা চোট ছিল, তবে যেমনটা খবর বেরিয়ে আসছে দিমি দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছে, পুরোপুরি ফিটই রয়েছে তিনি, মেবি তিনি এই ম্যাচটা খেলবেন। আর এরপরে যদি আমরা কথা বলি এই ম্যাচটা মোহনবাগানের জন্য কতটা ইম্পর্টেন্ট, লিগ শিল্ড ঘরে আনার জন্য মোহনবাগানের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই ম্যাচটাতেই কিন্তু লিগ শিল্ড তারা পকেটে পুরে নিতে পারবে। আর এই কেরালা ম্যাচেই বিশেষ করে জ্বলে ওঠে দিমি পেত্রাতস, একসময় তিনি হ্যাট্রিকও করেছিলেন এই কেরালা ম্যাচের এগেনস্টেই। তো সেখানে অবশ্যই দিমিকে এই ম্যাচে জ্বলে উঠতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে। আর যদি কোনো প্রকার তিনি গোল পেয়ে যায় অনেকটা কনফিডেন্স বেড়ে যাবে। তো দিমির জন্য খুবই পারফেক্ট একটা ম্যাচ, আর মোহনবাগান টিমের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, উল্টো দিকে কেরালার জন্য খুবই ইম্পর্টেন্ট ম্যাচ এটা। তারা কিন্তু টপ সিক্সের জন্য লড়াই করছে, তো অবশ্যই তারাও কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাবে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে নেওয়ার জন্য। অবশ্যই তারা মোহনবাগানকে আটকাতে চাইবে। তবে মোহনবাগানের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ভালো একটা ম্যাচ। এই ম্যাচ জিতলেই তারা কিন্তু লিগ শিল্ড পকেটে পড়ে নেবে, আরও একবার লিগ শিল্ড ঘরে তুলে নেবে। তো দেখা যাক এই ম্যাচে মোহনবাগান জয় পায় কিনা। তবে তার আগে আজকে Mumbai versus FC Goa match রয়েছে। গতকালকের ভিডিওতে আমি বলে ফেলেছিলাম যে গতকালকে রয়েছে ম্যাচটা, তো তার জন্য সরি, আজকে রয়েছে ম্যাচটা। অনেকেই অবশ্য কমেন্টে জানিয়ে দিয়েছিল, তাদেরকে অবশ্যই thank you জানাতে চাই। তো আজকে কিন্তু ম্যাচটা রয়েছে, এই ম্যাচটাও অনেকটা ইম্পর্টেন্ট মোহনবাগানের জন্য। যদি এই ম্যাচটা মুম্বাই জিতে যায় সেক্ষেত্রে মোহনবাগানের জন্য অনেকটা ভালো হবে। দেখা যাক আজকের ম্যাচে মুম্বাই জয় পায় কিনা। আর এরপরে সর্বশেষ লাস্ট যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর এই গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ওয়েন কোয়েলেরই একজন পছন্দের প্লেয়ার, তিনি কিন্তু প্রথম এনেছিলেন আইএসএলে জামশেদপুর এফসিতে। 2020-21 মরশুমে তিনি জামশেদপুরে এসেছিলেন এবং সর্বোচ্চ চান্স ক্রিয়েট করেছিলেন, খুবই ভালো পারফর্ম করেছিল সেই মরশুমে। আর এই মরশুমে ওয়েন কোয়েলেরই একজন পছন্দের প্লেয়ার, when কোয়েলের আন্ডারেই খেলছে, তিনি কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রেকর্ডকেও ব্রেক করলেন। আর তিনি হচ্ছেন কনর শিল্ডস। বর্তমান সময়ে চেন্নাইন এফসির জার্সিতে ব্রিলিয়ান্ট পারফর্ম করছে, 9টা গোল কন্ট্রিবিউশন তিনি করেছেন চেন্নাইয়ের জার্সিতে, 8টা অ্যাসিস্ট, একটা গোল এবং অনেক চান্স ক্রিয়েট করেছে, প্রায় 65টার উপরে চান্স ক্রিয়েট করেছে এই কনর শিল্ডস। আর তার সঙ্গে চেন্নাইন এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে 31, 2025, মানে এই আইএসএলটার পরেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর সামার Transfer window তে তিনি পুরোপুরি ফ্রি থাকবে। তবে চেন্নাইন এফসি তার সঙ্গে চুক্তি বাড়াবে কিনা এটা নিয়ে একটা অবশ্যই সমস্যা থাকবে। তবে যদি চুক্তি না বাড়ায়, গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে সবচেয়ে বেস্ট অপশন হতে পারে এই মুহূর্তে মোহনবাগানের কাছে, সেটা এই কনর শিল্ডস। দুজনেই স্কটল্যান্ডের প্লেয়ার আর দুজনেই কিন্তু অনেক ভালো পারফর্ম করে।
গ্রেগ স্টুয়ার্ট যদিও অনেক ভালো প্লেয়ার, তিনিও বেশ ভালো চান্স ক্রিয়েট করে এবং অনেক ভালো থ্রু বল বাড়ায়। তো সব দিক থেকে বিচার করলে গ্রেগ স্টুয়ার্টও কিন্তু অনেক ভালো একটা অপশন। তবে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু বেশিরভাগ ম্যাচে অ্যাভেলেবেল থাকতে পারছে না, চোট পাচ্ছে এবং সব ম্যাচে 90 মিনিট খেলতেও পারছে না, যার ফলে তিনি হয়তো পুরোপুরি সার্ভিস দিতে পারবে না পরের মরশুমটা, যার ফলে তাকে রিপ্লেস করাটা খুবই দরকার, খুবই জরুরি বলতে পারো। তার রিপ্লেসমেন্ট হিসাবে এই মুহূর্তে খুবই বেস্ট একটা অপশন এই কনর শিল্ডস। কয়েকজন তো আমাকে কমেন্টেও জানিয়েছে যে কনর শিল্ডস আসলে অনেক বেটার হবে। তো এক্ষেত্রে আমিও সহমত করছি যে কনর শিল্ডস অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে বেটার অপশন হতে পারে মোহনবাগানে। তবে সামার Transfer window পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, অনেক কিছুই ঘটতে পারে ট্রান্সফার মার্কেটে। আর মোহনবাগানকে তোমরা অবশ্যই জানো অসম্ভবকে সম্ভব করে তারা। যেমন এর আগে হুগো বুমোসের ডিলটা করেছে, আপুইয়ার ডিলটা করলো লাস্ট ইয়ার, অনিরুদ্ধ থাপার ডিলটা করেছে, সাহালের ডিল করেছে, অনেক ভালো ভালো ডিল কিন্তু করেছে মোহনবাগান, যেগুলো প্রায় ইম্পসিবল ছিল সেগুলোকে পসিবল করে দেখিয়েছে। তো আমি আশা করব কনর শিল্ডের জন্য অবশ্যই মোহনবাগান অল আউট ঝাঁপাক। আর তোমরা কি চাও গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে এই কনর শিল্ডসকে আনুক মোহনবাগান? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.